করোনার কারণে সারা দেশের স্কুল কলেজ কবে থেকে বন্ধ হবে তা জানালো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। এদিকে ঈদ উল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে দীর্ঘদিন বন্ধ ছিল দেশের শিক্ষা প্রতিষ্ঠান। গত ১ জুন থেকে শুরু হয়েছিল এই ছুটি। আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি শুরু হয়েছিল ৩ জুন থেকে। এই ছুটির মধ্যে আবারও বাড়তে থাকে করোনার সংক্রমণ। এই সংক্রমণের মধ্যে গত ১৫ জুন খোলা হয় দেশের সরকারি ও বেসরকারি কলেজগুলো এবং আজ রবিবার খোলা হয়েছে দেশের মাধ্যমিক স্কুলগুলো। আর প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে আগামী ২৩ জুন। কিন্তু করোনার সংক্রমণ বেড়েই চলছে। করোনায় গত ২৪ ঘন্টায় দুজনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে শনাক্ত হয়েছে আরও চারজন। এখন প্রশ্ন দেখা দিয়েছে, করোনা মহামারীর কারণে দেশের শিক্ষা প্রতিষ্ঠান কি আবারও বন্ধ ঘোষণা করা হচ্ছে? যদি বন্ধ ঘোষণা করা হয় তাহলে সেটা কবে থেকে? এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খানকে। প্রশ্নের উত্তরে তিনি বলেন, করোনা পরিস্থিতি মহামারীতে রূপ নিলে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পাঠ কার্যক্রম বন্ধ রাখা উচিত বলে মনে করেন তিনি। তবে তেমন পরিস্থিতি এখনও তৈরি হয়নি বলে মনে করছেন তিনি। এছাড়া প্রশ্নের উত্তরে অধ্যাপক আজাদ খান আরও বলেন, করোনা সংক্রমণের হার বৃদ্ধি নিবিড় পর্যবেক্ষণ ও স্বাস্থ্যবিধি অনুসরণের পর শিক্ষাক্ষেত্রে তা যদি আউট অব কন্ট্রোল হয় তখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গতানুগতিক পাঠ কার্যক্রম বন্ধ রাখতে হবে। মহামারী বা প্যান্ডেমিক হয়ে গেলে বন্ধ রাখাই উচিত হবে। তবে করোনা ভাইরাস সংক্রমণের বর্তমান পরিস্থিতিতে বিদ্যালয় বন্ধ রাখার সুযোগ নেই। এছাড়া করোনা সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় নিচের পাঁচটি নিয়ম কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। সেগুলো হলো, সাবান ও পানি দিয়ে অন্তত ২০ সেকেন্ড ধরে হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। জনবহুল স্থানে যাওয়া এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মাস্ক পরিধান করতে হবে। আক্রান্ত ব্যক্তি থেকে দূরত্ব বজায় রাখতে হবে এবং অন্যদের থেকে অন্তত ৩ ফুট দূরে থাকতে হবে। চোখ, নাক ও মুখে হাত দেওয়ার আগে হাত পরিষ্কার করতে হবে। হাঁচি বা কাশির সময় মুখ ঢাকতে টিস্যু, রুমাল বা কনুইয়ের ভাঁজ ব্যবহার করতে হবে।